অটোরিকশা চালিয়ে ঘোরাতেন সংসারের চাকা। ভালোই চলছিল ছয়জনের সংসার। সকাল থেকে রাত অবধি পরিশ্রম করতেন শুধু পরিবারটাকে একটু ভালো রাখার আশায়। কিন্তু একটি দুর্ঘটনা আজ সেই হাসি কেড়ে নিয়েছে, ভেঙে দিয়েছে স্বপ্ন। এখন জীবন মৃত্যুর সীমানায় দুলছে হেলালের পা। অপচিকিৎসার শিকার হয়ে পা হারানোর আশঙ্কায় পড়েছেন তিনি। দরিদ্র রিকশা চালক মোহাম্মদ হেলাল নোয়াখালীর হাতিয়া উপজেলার জাহাজমারা ইউনিয়নের পূর্ব বিরবিরি গ্রামের সিরাজউদ্দিনের ছেলে। তিন সন্তান, স্ত্রী ও বৃদ্ধা মাকে নিয়ে গড়ে তুলেছিলেন ছয়জনের ছোট্ট সংসার। জীবিকার তাগিদে চট্টগ্রামে অটোরিকশা চালাতেন তিনি। কিছুদিন আগে রাস্তায় চলন্ত সিএনজির সঙ্গে সংঘর্ষে মারাত্মকভাবে আহত হয়ে পায়ের হাড় তিন টুকরো হয়ে যায়। নেওয়া হয় মেডিকেলে। ডাক্তার জানিয়েছেন অপারেশন লাগবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর হুতে সিটাং অটো চালাইতো, অটো চালাইতো এসর করবার নেই। দিন বিয়াল হরে আর হুতে গাঁইলে আর এসে হিয়ানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সিমটির তলে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার নিচে হাসপাতাল হাসপাতাল ইজ্জা ডাক্তারেরা নাই আর আন্ড টিঙা হয়েছে হারিনিও অন বহুত কষ্টতা আছে। এখন আনারা যদি হারেন তার হুতের কিছু সাহায্য করেন আর হুতের হাসপাতাল নিয়ে আর হুতেরে অপারেশন করি।
এটা আমি সর্বপ্রথম অটোরিকশা চালাইছি, সিএনজি লাগে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার হাসপাতাল নিয়েছে। হাসপাতাল নেওয়ার পরে ডাক্তার দেখাইছি, ডাক্তারে কইছে অপারেশন করতে। আমার কাছে টাকা নাই বিধে আমি অপারেশন করতে পারতেছি না, অপারেশন করতে পারতেছি না। এখন দেশ ভাই বন্ধু যারা আছেন আমার জন্য দোয়া করবেন আর আমার জন্য কিছু সহযোগিতা করবেন।
অর্থের অভাবে অপারেশন না করিয়ে প্রতিবেশীর পরামর্শে নিয়ে যান কবিরাজের কাছে। আত্মীয় স্বজন থেকে ধার দেনা করে তিন মাস ধরে চলে কবিরাজি চিকিৎসা। দিনে দিনে পায়ের অবস্থা আরো খারাপ হতে থাকে। পুনরায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান সংক্রমণ এতটাই ছড়িয়েছে যে এখনই অপারেশন না করলে পা কেটে ফেলতে হবে। স্থানীয়রা জানান অসহায় হেলাল বর্তমানে গ্রামের বাড়িতেই শয্যাশায়ী হয়ে চিকিৎসাবিহীন দিন যাপন করছেন।
অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের পরে চিকিৎসা হইতেছে। পরবর্তীতে খবর লইতে লইতে দেখি যে ওনার অবস্থা খুবই খারাপ, ওইখানে টাকার জন্য উনি চিকিৎসা করতে পারতেছে না, এমনকি তার বাসা ভাড়াও চলতেছে না। খুঁজে বিচারি কদিন মোটামুটি বাসা ভাড়াটা দিয়ে ওখান থেকে ওর আম্মা ওনার ওয়াইফ যায়, ওনাকে এখান থেকে নিয়ে আসছে। তো যাক, এখন কত হইলে আমরা দেশ বিদেশে যারা আছেন প্রতিবেশী ভাইরা একটু আর্থিক সহযোগিতা করেন, উনি যেন চিকিৎসা করি ওনার জন্য, ছেলে মেয়েদেরকে নিয়ে, আমার ছেলেদেরকে নিয়ে যেন অন্তত বাল বাচ্চা নিয়ে যেন ভবিষ্যতে যেন চলতে পারে, আমরা যে যা পারেন আর্থিক সহযোগিতা করেন চিকিৎসার জন্য ওনার।
হেলাল ছিল সংসারের একমাত্র ভরসা, এখন সে ঘরে পড়ে আছে। সন্তানদের পড়াশোনাও বন্ধের উপক্রম। হেলালের বড় ছেলে দুই পারা কোরআন হেফজ সম্পন্ন করলেও এখন আর মাদ্রাসায় যেতে পারছে না। পরিবারের সদস্যরা জানান, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি কর্মহীন হওয়ায় সংসারে নেমেছে চরম অন্ধকার।
ছেলে, আমার তিন ছেলে মেয়ে, খুব কষ্টতে। বড় ছেলে হাফেজে মাদ্রাসা পড়ে, কিন্তু টাকার কারণে পড়াইতে পারতেছি না। এখন এ অনেক কষ্টতে আমাদের দিন যেতে আছে, বাধা হানিয়ে কষ্ট করতে আছি। এখন অপারেশন দিন দিন পাটা কেমন যেন আরো খারাপের দিকে যাইতেছে। এখন যদি টাকা হয় তাহলে আমরা অপারেশনটা করতে পারতাম।
আমি হেফজনা পড়তাম। আমার বাবার অসুস্থতার জন্য আমি হেফজনা পড়তে গেছি। আমাদের ঘরে স্যালারি নেই। আমাদের জন্য দোয়া করবেন আর আপনারা সহযোগিতা করবেন।
তিনবেলা ঠিকমতো খাবার জোটে না, চিকিৎসা তো অনেক দূরের কথা। ডাক্তাররা বলছেন দ্রুত অপারেশন না করা হলে তার পা কেটে ফেলতে হবে। তাই সকলের সহযোগিতা কামনা করেন। দেশে বিদেশে অবস্থানরত মানবিক মানুষদের সহযোগিতায় একদিন হয়তো আবার হেলাল নিজের পায়ে হাঁটবেন, ঘুরবে সংসারের চাকা, সেই সাথে পরিবারের মুখে হাসি ফিরিয়ে আনবে, এমনটাই প্রত্যাশা পরিবার এবং স্থানীয়দের।